আমাদের অক্সিজেন বন্ধ হয়ে যায়, তাহলে আমরা কি করি? মৃত্যু হয়ে যায় না? আমরা মৃত্যু হয়ে যাই। তাই দাহ্য বস্তু অক্সিজেন। এবার পরিমিত তাপ, এই যে তাপটা যে আছে না, মানে হিট হয়, হিট তাপ বলতে হিট, ওই হিট। এই কর্নারে সবাই মাস্ক পরবেন, সবাই কি করবেন? মাস্ক পরবেন। এই মানসিক দুর্যোগ, মানসিক দুর্যোগ, মানসিক দুর্যোগ কি? মানসিক দুর্যোগ অনুযায়ী আমরা করে কি? আমরা মানুষের অক্সিজেন কাটা, এটা হলো কি অক্সিজেন কাটা, মানে এই যে আমাদের নাকের আচ্ছা, এখন দেখো, আচ্ছা
খাতা পরিয়ে দেওয়া যায়, তাৎক্ষণিকভাবে নিভে যাবে। হ্যাঁ হ্যাঁ, সব সব দেখবো একবার সব
এখন তো দেখা গেছে, এখন দেখা গেছে যে আটকেছে।
আগুন শেষ, গ্যাস বেরিয়ে আছে, ঠিক আছে?
এই যে আটকাইছে না, এই আটকানোর পরে এইখান থেকে কোনোদিন অক্সিজেন জীবন যাইতে পারবে না। একা এমনভাবে আটকাইছে এর মতো, একা এরকম
মাছ মাছ হ্যাঁ,
যেমনি ভাবে যদি কেউ চা আনতে দেয়, কেউ চা আনতে দেয়, দেখো ওই চা কাপের মধ্যে একটা কাগজ দিয়ে করিয়া যদি মানে আটকাই দেয়, তখন ওই চা কাপটা হাফ কিলো দূর দূরে থেকে এরকম উপর করে নিতে পারবে। তার প্রমাণ দেখেন।
এছাড়াও মনে করেন আপনাদের চুলার আশেপাশে এই গ্যাসের এই বাতিও নাই, এবং আদিয়া নিবেনের মতনও সাহসও আপনাদের নাই।
চার কাপে আগুন
এখন আপনার হাতের কাছে একটা খাতা আছে অথবা একটা কম্বল আছে, একটা খাতা অথবা কম্বল যদি ভিজাইয়া এটা চতুর্পাশে দিয়ে দেওয়া যায়, আগুন তাৎক্ষণিকভাবে অক্সিজেন কাটাতেই নিভে যাবে।
বললাম না খাতা ভিজে,
না,
এমনভাবে ডাকতে হবে যাতে কোনো আর কি ফাঁক না থাকে।
মানে ড্রামের মধ্যে আগুন লাগলে আজকেও লিবেন যাবে না, কিছু খাতায় দিয়ে থাকতে করতে হবে।
এবার মনে করেন আগুন জ্বলতে আছে, সামনে আগুন বের হইতেছে,
ড্রাম খাতা ভিজিয়ে, বড় খাতা তো খাতা
একটা বস্তায় ভিজাইয়া যদি এখানে বাড়ি মারা যায়, আগুন আগুন
আগুন দাও।
পানি ফালাই পানি
আগুন লেগে দৌড়ে যাবে, ভালো
ঠিক আছে,
লেগে
এই আগুনটা নেপছে, এটা কিন্তু মুখটা আটকাই গেছে। যখন বাড়ি দিচ্ছে তখন করছে কি, মুখটা আটকাই গেছে।
গ্যাস বেরাবো না, গ্যাস বেরোতে আগুন লেগে গেছে।
ক্লিয়ার ক্লিয়ার আছে। যখন এইটা বাড়ি দিয়েছে, যখন এটা বাড়ি দিচ্ছে, এটা অক্সিজেন কাটা হয়েছে। আমরা বুঝতে পারছি। আচ্ছা, আপনি কি দেখাইবেন? আচ্ছা, দেখান, তারপর আপনার আর আমাদের প্রোগ্রাম আছে বহুত, 2-3 জায়গায় এরকম প্রোগ্রাম আছে। একদম একদম। আরে ছেলেদের পক্ষ থেকে একজন, এই ছেলেদের পক্ষ থেকে একজন,
হ্যাঁ, এই ইঞ্জিন দিতেছে ভালো সব।
ছেলেদের পক্ষ থেকে।
থাকতো মাঝখানে এটা দূরে গেল।
বুড়ি আঙ্গুল, বুড়ি আঙ্গুল।
হ্যাঁ তুই গেছো গা ভয় পাইলে। ওকে ওকে পুরাটা এরকম একটা
এটা পিছন থেকে হাত দিতে হবে, পিছন থেকে হাত দিয়ে এমনি করতে হবে। যে কথাগুলো আমি বললাম মানে
মানে এই বই সাহস হয়, ওই গেলে নার্ভাস হয়ে যায়। এই এই
আসলে তো সাহস নাই, এর তো কোনো সাহস নাই, এর সাহস কবে হবে?
আপনি ডরাই? আপনি নিজেই পারেন না, আপনি কই আপনি ডরাই? নিজেই পারেন না। আপনি বুঝতে পারছেন? উনি নিজেই ভয় পাইছে। বুঝছি আপনি অনেক কিছু পারেন।
আগুন ভয় পাই। ওই গ্রামের মধ্যে তো
অক্সিজেন করার সিস্টেম, যেমন রান্না করলে ওইলে যদি আগুন লাগে কিভাবে নির্বাপন করতে হয়, অক্সিজেন করতে হয় কিভাবে,
আমি আমি ভাই
হেরা নিজেরাই তো ডরে,
সালাই পাইবে না কামুরা ফাঁসে পাইবে
হেরা এই করে হারা দিন।
ও না, আমি শোনো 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 শোনো, আগে বুঝলাম, আমি বুঝি একটা, যখন দুইটা দুই দিক দেবেন হলে পায়, একটা পাই তো না, একটা সাইড বাই সাইড না তো আমি এক ওই ড্রামের মধ্যে যখন হতে হয়ে গেলে খাতা গেছে গেছি না, হ্যাঁ গেছি, ওরা শিখে আর ওই
হেরা করে হারা দিবি। একটা দিছে বলে নিবে
হ্যাঁ, এইভাবে তো হবে না, ঘুরিয়ে তো হবে না, ঘুরিয়ে তো হবে না।
মেয়েদের পক্ষ থেকে দুজন আসুন।
আচ্ছা আমি কথা বলছি, যখন থাকবো তখন তুমি কথা বলবো না, কথা বলবো না।
এই সামনে ওঠো।
আচ্ছা শেষ। আর মেয়েদের পক্ষ থেকে আগুনটা দেখাও, মেয়েদের পক্ষ থেকে এটা ফালাইতে হবে যেন এদিকে। হ্যাঁ
ওঠ ওঠ।
একটা অক্সিজেন কাটা পাইছি, আর একটা মানে ওই দাহ্য বস্তু অপসারণ সেটা আমরা পাইছি, সেটা আমরা ক্লাস আমি বলবো, ঠিক আছে? তাহলে আমাদের এই যে মহড়াটা, এখান থেকে আমরা অবগত হইলাম যে যদি সিলিন্ডারে আগুন লাগে আমরা কিভাবে করবো, ভয় পাবো না। আর যদি ভয় পাইলে কিন্তু সব খারাপ, কারণ এখানে আগুন লাগছে আমরা 10 হাত দিয়ে যাবো না, এখান থেকে আমরা চেষ্টা করবো না হয় ওই ভিজা বস্তা হয়তো মোটা খাতা কম্বল এই দিয়ে আমরা বাড়ি দেবো। Clear message? আর কোনো সমস্যা আছে? আচ্ছা, এখন আমরা ক্লাসে চলেন, এখন সবাই ক্লাসে চলেন, চলেন।
এটা দিবেন না, এটা বালতি বালতি।